পঞ্চম শ্রেণীর একটি বৃত্তি পরীক্ষার বিজ্ঞান প্রশ্ন এবং উত্তর সহ আছে। দেখে নাও, নৈর্ব্যক্তিকের এই যে পাঁচ দিয়ে এই যে উত্তর আছে, আর এই যে সংক্ষিপ্তর এই যে পাঁচ দিয়ে শূন্যস্থানের উত্তর আছে, এই যে উত্তর আছে এখানে উত্তর, এই যে নিচে যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে উত্তর প্রশ্ন আছে একটা, এবার পরের পাটে উত্তর আছে, এই যে পরের পাটে উত্তর, এই উত্তর, বড় প্রশ্ন আছে দুইটা, দুইটার উত্তর। আপনাদের জন্য আমরা ভিডিও বানাই, একটু প্লিজ আমাদের সাপোর্ট করবেন, লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার এই ধরনের ভিডিও আবার এই ধরনের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।